হ্যালো গাইস, সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। আর এই দেখো, এটা আমার দিদির ছেলে। তো কি নাম বলে দাও তোমার?
অঙ্কুশ।
অঙ্কুশ দুবে। তো তোমরা সবাই জানো আমাদের মা কালী পূজাতে প্রতিযোগিতা হয়েছিল, তো অঙ্কুশ আবৃত্তি বলে ফার্স্ট প্রাইজ পেয়েছে, আর আমি আমিও পেয়েছি। তো বন্ধুরা, আজকে আমি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যাব, তো মনটা আমার খুব খারাপ। আর এই দেখো আমার দিদি বোনপো দুজনেই, ওরাও চলে যাবে আজকে। তো আমি মিউজিক বলে প্রাইজ পেয়েছি, থার্ড হয়েছি। তো এই দেখো একটা প্লেট পেয়েছি, তো প্লেটটা অবশ্যই জানাবে কেমন। আর আমার মেয়ে একটা ছোড়া বলেছিল আতা গাছে তোতা পাখি, তো ওকেও দেখো এই প্রাইজটা দিয়েছে। তো বন্ধুরা, তোমরা এই ভিডিওটা আমার দেখবে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।